কারণ আমি বিবাহিত, আমি প্রেগনেন্ট। শুনুন,
হ্যাঁ
আপনাকে কিছু বলার ছিল।
বলো, শুনছি।
আমি প্রেগনেন্ট।
কি কি বললে তুমি?
কেন, আপনি খুশি হননি?
না, আমি খুশি হইনি। আমি এত তাড়াতাড়ি এসব ঝামেলায় জড়াতে চাই না। তুমি অ্যাবর্শন করে ফেলো।
আপনি এমনভাবে বলছেন এটা আপনার বাচ্চাই না?
আমি এসব কিছু শুনতে চাই না। আমি যা বলেছি তুমি সেটাই করবে।
না না, এটা আমি ভাবতেও পারবো না। নিজের বাচ্চার সাথে এমন করে কেউ?
কি?
কেমন মানুষ আপনি? আপনি একটা অমানুষ।
তোকে অ্যাবর্শন করাতেই হবে। আমি বলেছি আমরা বাচ্চা চাই না মানে চাই না। আর তুই যদি অ্যাবর্শন না করিস তাহলে ভুলে যাবি আজ থেকে যে আমি তোর স্বামী।
আপনি নিজের বাচ্চার সাথে এমন কিভাবে করতে পারেন?
কারণ আমার এখন এসব ঝামেলা চাই না। তুই আমার কথা শুনবি কিনা বল।
না, আমি এই কাজ কখনোই করব না, কখনোই করব না আমি এই কাজ।
তাহলে ভুলে যা যে আমি তোর স্বামী। আজ থেকে তুই আমার স্ত্রী না। আমি তোকে তালাক দিলাম, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
না, আপনি এমনটা করতে পারেন না। আমি কোথায় যাব, কিভাবে পালবো এই বাচ্চাটাকে?
তুই এই বাচ্চা পালবি নাকি মেরে ফেলবি তাতে আমার কিচ্ছু যায় আসে না। তুই আগে আমার বাড়ি থেকে বের হ।
প্লিজ এমনটা করবেন না আমার সাথে।
ও, তুই এভাবে শুনবি না তাই না? দাঁড়া। হুম, হারামজাদি, বের হ আমার বাড়ি থেকে, বের হ, বের হ আমার বাড়ি থেকে। দাঁড়া, নে তোর ব্যাগ নিয়ে বের হ।
আমি তার কাছে ভিক্ষা চেয়েছি, তার পাও ধরেছি, কিন্তু একটুও দয়া হয়নি আমার উপর তার। আমাকে আপনি মাফ করে দিয়েন, আমি আপনার থেকে সত্যিটা লুকিয়েছি, আমারই দোষ। আমি আপনাকে মিথ্যা বলেছিলাম। আমি ভেবেছিলাম সত্যিটা বললে আপনি হয়তো আপনার বাড়িতে জায়গা দিবেন না, কিন্তু আমি কি করে জানবো যার বাড়িতে আমি আশ্রয় নিয়েছিলাম সে তার মনেই জায়গা করে দেবে। এখানে আপনার কোনো দোষ নেই, সব দোষ আমার। আমার প্রথম দোষ এই যে আমি শুরুতেই আপনাকে মিথ্যা কথা বলেছিলাম। আমি তখনই যদি আপনাকে সব সত্যি কথাটা বলে দিতাম তাহলে আপনার মনে এই ভাবনাটা আর আসতো না। আর আমার দ্বিতীয় ভুল হলো আমিও আপনাকে ভালোবেসে ফেলেছি। আমি নিজেকে অনেক বুঝিয়েছি, কিন্তু আপনি এতটাই ভালো যে নিজের অজান্তেই আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। এখন যদি আমি আমার মনের কথা শুনি, এটা অনেক বড় পাপ হয়ে যাবে। আপনার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। মানুষ জানাজানি হলে অনেক বদনাম হবে আপনার, যেটা আমি কখনোই চাইবো না। তাই আমি চলে যাচ্ছি। ভালো থাকবেন।
দাঁড়াও, তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে। আর এই বাচ্চাকে আমিই পালবো, আমার পরিচয় দেব। তোমার অতীত নিয়ে আমার কিছু বলার নেই, শুধু দেখতে হবে আমাদের ভবিষ্যৎটা কেমন হবে। বিয়ে করবে আমাকে?
জান্নাত, অনেক কষ্টে তোমাকে খুঁজতে খুঁজতে আমি এখানে চলে এসেছি। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। তুমি বাড়ি থেকে চলে আসার পর আমি বুঝতে পেরেছি যে তোমার গুরুত্ব আমার জীবনে কতখানি। আর তাছাড়া জীবন সুখী আর সুন্দর করার জন্য বাচ্চা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর আমি রাগের মাথায় কী সিদ্ধান্ত নিয়েছিলাম তা আমি নিজেও জানি না। আমি অনেক বড় ভুল করেছিলাম। প্লিজ আমাকে ক্ষমা করে দাও তুমি। আর দেখো, এবার থেকে আমি পৃথিবীর সবচেয়ে ভালো স্বামী আর সবচেয়ে ভালো বাবা হয়ে দেখাবো। একটা সুযোগ দাও আমাকে, আমি তোমার পায়ে ধরছি।
আরে কি করছেন, কি করছেন? আপনি যে আপনার ভুল বুঝতে পেরেছেন এটাই অনেক, আপনাকে আর মাপ চেতে হবে না।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো ভাই, এতদিন ধরে আপনি আমার স্ত্রীর অনেক সাহায্য করেছেন, তার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। চলো।